বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart বিডির পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম Honda C B Trigger one fifty C C. এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক অনটেস্ট অবস্থায় আছে। এটা ঢাকা মেট্রো ল ঢাকা মেট্রো ল চৌচল্লিশ শূন্য ছয় ছাব্বিশ সিরিয়ালে রেজিস্ট্রেশন করা আছে এবং এটা দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। এটা আঠারোর গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন, উনত্রিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা দেওয়া আছে। আমি যদি এক্স্যাক্ট আপনাদেরকে ডেটটা বলে দিই, এটা হলো রেজিস্ট্রেশন করা আছে চার নয় উনত্রিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, চার নয় উনত্রিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ল চৌচল্লিশ শূন্য ছয় ছাব্বিশ। আমরা একটু যদি কিলোমিটারটা আপনাদেরকে দেখি, যে এটা কিলোমিটারটা চলেছে মাত্র চোদ্দ হাজার তিনশো সাতত্রিশ কিলো, চোদ্দ হাজার তিনশো সাতত্রিশ কিলো চলেছে Honda C B Trigger. Honda C B Trigger অনেকে যারা Honda C B Trigger চেনে বা যারা Honda C B Trigger আগে রাইড করেছে তারা অনেক পছন্দ করে সিবি ট্রিগারটা, খুব ডিমান্ডেড একটা বাইক। এটা দুই হাজার আঠারো সালে মার্কেট আউট হয়ে যায়। খুব কম সংখ্যক কিছু বাইক পাওয়া যায় যেগুলো ফ্রেশ হয় আর কি, যার মধ্যে আমাদের কাছে এই একটা সিবি ট্রিগার আছে সিঙ্গেল ডিস্কের এবং এটা দশ বছরের কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। অনেকে ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে আমাদের বাইকগুলো দেখেন, দূর দূর থেকে আমাদের বাইকগুলো দেখেন, সরাসরি সবার শোরুমে আসা পসিবল হয় না, অথবা সরাসরি অনেকে আসতে চায় না, চিন্তা করে যে হয়তোবা ভালো হবে না বা কি কি অবস্থা হবে না হবে। তো তাদের জন্য আমরা বাইকগুলো ভিডিও করে রাখি। আমার আমরা যে বলি আমাদের বাইকগুলো ফ্রেশ ফ্রেশ, এই দেখেন, এই যে টায়ার মার্ক কিন্তু এখনো, যে স্টকের যে টায়ার মার্কটা থাকে এটা কিন্তু এখনো ভিজিবল দেখা যাচ্ছে। এই যে টায়ার মার্ক এখনো ভিজিবল, খুবই সুন্দর কন্ডিশনে আছে Honda C B Trigger one fifty C C, ten years registration সহ উনত্রিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। গ্লসি ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালার। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দিই, খুবই সুন্দর কন্ডিশনে আছে বাইকটা। আমি জানি না ভিডিওতে আপনারা কতখানি কি বুঝেন, তবে আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের জন্য যত সম্ভব আপনাদের হয়ে ভিডিও করে রাখা, যেন আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয়। এটা সামনেরটা দেখালাম আপনাদের, একটু পিছনের টায়ারটা যদি দেখে দিই, যে দেখেন খুবই সুন্দর। তো যারা যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য আমি বলতে চাই, সবচেয়ে উত্তম শোরুমে আসতে পারলে কিন্তু সবচেয়ে উত্তম। শোরুমে আসলে কিন্তু আমাদের বাইকগুলো আপনারা সরাসরি দেখে টেস্টেড দিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড, মেইন রোড। সুবিধা স্বার্থে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া আপনারা যদি গুগল ম্যাপে লেখেন Bike Mart B D, তাহলে কিন্তু সরাসরি আমাদের শোরুম পর্যন্ত আপনারা ডিরেকশন পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার তো থাকছেই, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে।
আচ্ছা, অনেকে দূর দূরান্ত থেকে আমাদের বাইকগুলো দেখেন, চিন্তা অনেকে চান যে তাদের বাড়িতে নিয়ে যাবে, ঢাকার বাইরে বাইক নিয়ে যাবে, কিন্তু চালাতে পারে না বা লাইসেন্স নেই, অনেক রকমের প্রবলেম থাকে। তো তাদের জন্য বলি, হতাশার কোনো রিজন নেই। টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আপনি চাইলে আপনার পছন্দের বাইকটা কিন্তু আপনার বাড়ি পর্যন্ত কুরিয়ার করে দেওয়া যাবে এবং আপনি যদি চান আপনার বাইকটা কিন্তু পিক আপেও দেওয়া যাবে। রাজকীয় হলে আপনার বাইকটা পিক আপে করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে। আর ইনসাইড ঢাকা তো হোম ডেলিভারি ব্যবস্থা থাকছেই। ঢাকা শহরের যে কোনো কোনায় আপনার বাইকটা আপনার বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে আসা যাবে। যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি আপনারা একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। আমাদের আপনার একটা শেয়ার আসলে আমাদের জন্য খুবই উপকৃত হতে পারে এবং আপনার একটা শেয়ার হয়তো বা অন্য কারো স্বপ্ন পূরণের সহযোগিতাও করতে পারে। আমার বিশ্বাস আপনারা সরাসরি শোরুমে আসলে কিন্তু আমাদের বাইকগুলো আপনাদের খুব বেশি পছন্দ হবে। এবং আমাদের যারা যারা এই ভিডিওটা দেখতেছেন এই বাইক সম্পর্কে যাবতীয় ডিটেলস কিন্তু এই বাইকের ক্যাপশনে দেওয়া আছে, একটু ক্যাপশনটা মনোযোগ দিয়ে পড়বেন, আপনারা আপনাদের অর্ধ প্রশ্নের উত্তর আপনারা ক্যাপশনে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের কালেকশন। আজকের মতন ভিডিও আমরা এখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।